নমস্কার বন্ধুরা, আমি রুবি, গাছ আমার জীবন থেকে বলছি। তো দেখো আবার তো সেই রোদের ব্যাপারটা এসেই গেছে, বৃষ্টি তো থেমে গেল। দেখো কামিনী গাছ দেখো কি সুন্দর রূপ ধরেছে। তো রাতে জল দিতে ওদের চলে এলাম, আর এসে দেখছি কামিনীর এই রূপ। বলো সবটা যখন ফুটবে আর বর্ষাকালে যখন ফুটবে কি এমন অপরূপ হবে গাছটা বলো। তো প্লিজ বন্ধুরা, তোমাদের কেমন লাগছে একটু কমেন্টস করে জানিও, তাহলে তো বুঝতেই পারছো <laughs> ভালো লাগাটা কত বেশি বেড়ে যায়। হ্যাঁ, তো দেখো এটা কিন্তু আমার দেশি, মানে একদমই লোকাল। আমার এক বান্ধবী আমাকে এই চারাটা কিন্তু গিফট করেছিল, তো আমি তাকেই টবে করে মানে বসিয়ে, তো দেখো গাছটা এখন কি সুন্দর রূপ ধরেছে। তো দেখো রাতেই সব গাছে এখন জল দিচ্ছি, কারণ আবার সেই রোদটা উঠে গেছে। এখন রাতে ঠান্ডা জলটা পাওয়া যাচ্ছে পুরোপুরি, দিনের বেলা তো জল পুরোপুরি ঠান্ডা থাকে না, হয়তো সকালবেলা পাওয়া যায়। আর সত্যি সত্যি বলতে কি এত রাতে শুই তো, তারপরে আর মানে সকালবেলা তাড়াতাড়ি উঠে আস্তে আস্তে দেখি রোদ উঠে যায়। এখন তো রোদ খুব তাড়াতাড়ি ওঠে। দেখো বেলি ফুল গাছগুলো কিন্তু আবার কুড়ি এসে, ওই দেখতে পাচ্ছ তোমরা, দেখো জোনাকির মতো জ্বলছে কিন্তু, ওই দেখো জোনাকির মতো জ্বলতে শুরু করে দিয়েছে আগের বারের মতো, টিম টিম করে, দেখেছো? মানে কুড়িগুলো আস্তে আস্তে বড় হচ্ছে। আর কি অপরূপ গন্ধ, কামিনীর গন্ধ বেরিয়েছে, বেলি ফুলের গন্ধ বেরিয়েছে, মানে কি বলবো মনোমুগ্ধকর। তো আমি এই এই দিকটাতে জল আমি দিলাম, দিচ্ছি আর কি। আর ওই পাশের ছাদে, তোমরা তো জানো আমার ছাদ দুটো টুকরো, মানে মাঝখান থেকে আমার সিঁড়ি। দেখো এই গাছটা কিন্তু ডাইব্যাকে ধরেছে মনে হয়, গাছের ডালটা মরে গেল, ওকে কালকে ফাঙ্গিসাইড দিতে হবে। তো এই একটা চিন্তা বাড়লো। এটা কিন্তু সরস্বতী জবাটা কি সুন্দর চেহারা ছিল, কি হয়ে গেল। তো বর্ষাকালটা কবে আসবে আমি ওদের জন্য চিন্তা করছি, গাছেদের জন্য। দেখো তোমরা ভাবছো এ কি বাবা, এরা কি পাগল না কি এত রাতে জল দিচ্ছে, কিন্তু উপায় নেই, আমি ওদের ভালোবাসি, ওদের কিভাবে ভালো রাখতে হবে তার জন্য আমাকে এইটুকু কষ্ট করতেই হবে, নাহলে আমি ওদের ভালো রাখবো কি করে। তো আর গাছপ্রেমী বন্ধুরা তোমরা তো বুঝতেই পারছো, তোমরা নিজেরাও তো জানো কি করো। হ্যাঁ, তো দেখো এই গাছটাও কেমন নেতিয়ে গেছে, হলদে হয়ে যাচ্ছে।
তো আমি, আমারও শরীরটা বিশেষ ভালো যাচ্ছে না, ওর জন্য আমি ওদের পেছনে বিশেষ একটা সময় দিতে পারছি না। তো আর এই সত্যি সত্যি এত ব্যস্ত থাকি, হুম এত ব্যস্ত যে ভিডিও করা, ভিডিও ছাড়া, রিলস করা, প্রচুর সময় লেগে যাচ্ছে। হ্যাঁ, গাছের প্রতি যেন আমার একটু খেয়ালটা কমেই যাচ্ছে, সেটা আবার আমি বরদাস্ত করতে পারছি না। তো যাই হোক, রিলটা ছাড়ি এই কারণেই, তোমাদের মানে দেখাবার জন্য, তোমাদের সঙ্গে শেয়ার করলে সেটাও ভীষণ ভালো লাগে। সবটাই আমার ভালো লাগার জিনিস, তাই করে যাচ্ছি। তো দেখো, তো প্লিজ তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্টস করো। আর প্লিজ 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 নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমার কিন্তু প্রচুর সাবস্ক্রাইবের দরকার, সাবস্ক্রাইব না হলে তো আমি এগোতে পারছি না। তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর নতুন পুরনো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ এই এতক্ষণ ধরে আমার ভিডিওতে মানে ভিডিও দেখার জন্য, আমার সাথে থেকে আমাকে সহযোগিতা করে, উৎসাহিত করে আমার মানে কি বলবো, আমাকে এগিয়ে এগিয়ে যাওয়ার পথ আরও সুন্দর করে তোলার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। তো এখন আসি, টাটা।